1,05,000 টাকা নেব।
1,05,000, তাহলে তো হলো না।
5 তার একদম তুমি 1 লাখ টাকা দিয়ে দিও, যাও।
একদম না, 1 লক্ষ টাকা না, লাখের নিচে। একই দাম 95,000।
জের বাবুরে তুমি আবার পেঁচাচ্ছ বাপুরে একটা দুনিয়া ওই কথা কইলে হবে ঠিক আছে।
আজকে প্রত্যেকটা গাভী দাম বলছেন, আমি কোনো কথা বলি না, কিন্তু লাস্টের গাভী গরিব ভাই বোনদের দিতেছে,
95,000 দিয়ে আমার লস হবে, আমি অত লাভ করিনি। আমার 100,
এই একটা গাভীতে না হলে লস হবে, বাদ বাকি সবগুলোতে তো লাভ হচ্ছে না।
তুমি 95 দেবে না 100 করে দাও, যাও।
একই দাম 95, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 7 লিটার। এটা গরিব মানুষকে দিতে চাইছেন, গরিব মানুষ নেন না।
95 না 97 দিয়ে দাও, যাও
একই দাম 95,
যাও। দাম চাইলে 2,60,000 দাম চামো, ও সমস্ত না, একই দাম পড়বে 1,65,000।
একই দাম 1,65,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি 45,000 টাকার দাম নেবো, একই দাম।
একই দাম 1,45,000,
পঁয়তাল্লিশ গরু গায়ে কিন্তু 5 মণ পারে মাংস আছে, বাচ্চাটার দাম কত আছে, দুধের দাম কত আছে।
দুধ পাচ্ছে 17 লিটার। সকল কিছু হিসাব নিকাশ করে দাম যদি কম মনে হয় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো।
65,000 দাম নেবো, একই দাম। হ্যাঁ একই দাম।
1,65,000 একই দাম,
ওই 2,30,000 চামো 40 চামো আপনি কত দেবেন ওই খেঁচাখাচি করার সময় আমার নাই। আমার গরু একদম, যদি করে ভালো লাগলে নেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নাই।
দাম একই দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 মে 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে,
আমার ব্যবসা বাণিজ্য আল্লাহ রসুল্লাহ নাই ভালো। আমি 2,000 5,000 লাভে গরু বিক্রি করবো, আমার গরু প্রোগ্রাম দেবে বিক্রি করে ফেলবো, সেল বেশি।
জি লাভ কম সেল হবে বেশি, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি হাটের পাশে মূলত খামার, গাভী গরু বা বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চার একটা বিক্রি কেন্দ্র।
সব ধরনের গরু আমার কাছে আছে ইনশাল্লাহ।
ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি
নতুন করে সব মিলে কালেকশন আছে কয়টি?
আজকে 5টি গরু দেখাবো।
জি
এর ভিতরে একটা বাহিরে একটা গাভী থাকবে, ওই গাভীটা দরদাম চাবো না, যে দর্শক ভাই নেবে আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবে।
জি নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে। সর্বনিচে কেমন দাম দেখাবো?
1,05,000-এর গরু আছে, দুধের গাভী।
1,05,000। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধ ধরেন 18 থাকবে, 17 থাকবে, 7 লিটারও থাকবে,
জি 7 থেকে 18 লিটার দুধের গাভী পাবে সর্বোচ্চ। খামারে সে তো দুধের গাভীগুলো দুধ দহন করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে চলেন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
নিয়েছি ইনশাল্লাহ দর্শক ভাই আসিয়া ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, হালকা একটু সাদা আছে, ডবল বডির একটা গাভী। কি জাত মানে ভাই?
এই গরুটার সাথে দেখেন এটা রিয়েল একটা কালেকশন। আজকের কালেকশন কিন্তু বাংলাদেশের সেরা কালেকশন।
বাংলাদেশের সেরা কালেকশন হবে।
আজকের গাবি দেখলে দর্শক বলবে যে কি জিনিস, আমি ইনশাল্লাহ একদম ব্র্যান্ডের কালেকশন।
জাকির ভাই মানে তো এখন ব্র্যান্ডের কালেকশন একদম।
আজকের কালেকশনের কথা কিছু বলার জন্য নাই, অরিজিনাল জাত মান এগুলোরা সাইওয়ালার সাথে বাহামার মিক্স আছে,
যে গাভীর জাত শাহিওয়াল এবং ব্রাহ্মার মিক্স।
মিক্স আছে।
গাভীর দাঁত বয়স
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে।
4 দাঁত।
জি, আজকে বাচ্চা দিয়েছে আজ 3 দিন।
কি অবস্থাতে আছে? 4 দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিতে পারে, দ্বিতীয় বাচ্চা দিতে পারে। এটা বাহিরের গরু, আমার ছোট।
4 দাঁত বাচ্চা প্রথমবার দিতে হতে পারে।
জি
কালেকশন করা জিনিস যে নিবে তার কাছে যে কয় নাম্বার মনে হবে সেই কয় নাম্বার বাচ্চা ধরে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে আজকের দিন 4 দিনই পড়েছে।
4 দিন।
জি,
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
দুধ যে কোনো দর্শক এসব গল্প দিয়ে কোনো লাভ নাই। এক যে কোনো দর্শক আসবে আমি 10 লিটার দুধ একদম 10 লিটার দুধ দহন করে দেবো।
লিগেল যেটা পাচ্ছেন সেটাই বলবেন।
আমি 35ও বলি না, 25ও বলি না, 20 লিটারও বলি না।
10 লিটার দুই বেলা মিলে,
জি, দুই বেলা মিলেই 15-16 দুধের গ্যারান্টি, কিন্তু সব বিকালে দোহান করবে কিনা সেটা আমি জানি না।
সকালে একটান 10 লিটার দুধের গ্যারান্টি।
জি
আর এই 10 লিটার তো আপনি খামার এসে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, আর এই গোটা বডি আছে দেখেন সর্বনিম্ন 9 থেকে 9.5 মণ লাইফ ওয়েট আছে, কিন্তু
শুধু লাইভ ওয়েট হবেন 8 থেকে 9 মণ।
9 মণ পারে লাইফ ওয়েট আছে আপনি দেখেন।
গাভী তো শান্তশিষ্ট আছে।
ইনশাল্লাহ আমি শান্তশিষ্ট আছে কিনা আমি দর্শককে আমি দেখাই দিই।
চারটা ধারবাট একটু টানতে দেখাই দেন যে গাভী শান্তশিষ্ট কেমন এবং ধারবাটগুলো কেমন ক্লিয়ার আছে নাকি।
এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম।
যে একদম বসে পড়লেন, গাভী কিছুই তো বলতেছে না।
কিচ্ছু বলবেন, যে কোনো মা বোন দোহান করবে। এ গরু খুব ভদ্র। এই দেখেন, এই 1 2 3
মার্শাল্লাহ একটা একদম ক্লিয়ার আছে, দুইটা তিনটা, ওই পাশে ওইটা যেটা বাচ্চা খাচ্ছে,
4, এই দেখেন সুন্দর ধরে দিচ্ছে।
প্রথম দুইটা একদম ক্লিয়ার,
এই দেখেন
পিছের দুইটা একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
যে কোন দুধ 1 কেজি কমাইলে আমার এক দর্শক ভাই মানে, কিন্তু গরু যদি লাথি দেয়, দুধ যদি দোহাইতে না পারে, তাই কিন্তু সেটা কোনো একটা গরুর ভিতরেই পড়ে নাই।
জি জি, সেক্ষেত্রে তো গাভী গরু কিনে লাভ করা সম্ভব হবে না।
এটাই ও গাবি দেখবে জাত মান সর্ব দুধ বাটে হাত দিয়ে দিচ্ছে কিনা, ভদ্র আছে কিনা, সেটাই একই কথা দেখতে হবে।
জি, ভিডিওর শুরুর গাভী দাম রাখছেন কেমন?
এই গরুটার দরদাম না, এত বড় গাবি আমি কখনো কিনি না জীবনেই, লাভই প্রথম।
জি,
এই গরুটা আমি হাইডের দাম থাকবে, যদি কোনো দর্শকের ভালো লাগে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ভিডিওর মাঝখানে দামটা দেওয়া থাকবে না, যে কি তা নিতে চাচ্ছে নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে পারবে না, বা নাম্বার সঙ্গে কথা বলে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দামটা তো সাধ্য অনুযায়ী থাকবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল এবং সাদা। এটা কি জাত মানে গাভী ভাই?
জাতমান না বললেই চলে আলহামদুলিল্লাহ। দর্শক ভাই চেনে জার্সি গরু কাহাকে বলে বৈশিষ্ট্য জাতমান, কিন্তু জার্সির সাথে কিন্তু ফ্রি দামে একটু ক্রোস আছে,
জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস।
ক্রোস আছে।
গাভীর দাঁত বয়স
দুই দাঁত ছিল, তিন দাঁত হয় চার দাঁত,
3 দাঁত, মানে বেজরে কোনো হিসাব চলে না, এখন 4 দাঁত।
চার দাঁত।
4 দাঁত, এটা কি অবস্থাতে আছে?
এটা দেখেন জার্সি অরিজিনাল একটা বকনা বাচ্চা খোলে,
4 দাঁত, বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিচ্ছে প্রথম বাচ্চা,
প্রথম টাইম। সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
বকনা বাচ্চা। জি ইনশাল্লাহ।
বাচ্চা তো বড় সড়ো হয়ে গেছে, বয়স কেমন?
বাচ্চার বয়স আজ 22 দিন।
22 দিন।
জি হ্যাঁ, দুধ ইনশাল্লাহ ক্লিয়ার।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাচ্ছেন?
দুধ সকালবেলা 13 লিটার দুধের গ্যারান্টি, 13, বিকেলে 5, 5.5 এরকম,
সকালে একটানে 13, বিকালে 13 এবং 5 18, গ্যারান্টি থাকবে।
18। 18 লিটার হইলে দর্শক ভাই নেবে, নাইলে নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
18 লিটার দুধের একদম গ্যারান্টি। যে কি তা নেবে, খামারে এসে দুই বেলা মিলে দুধটা দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট হবে।
বাটটার নেম দেখাই দিচ্ছি, জার্সি গরু বা ফ্রিজিয়ান গরু এত কখনো পাও তোলে না ইনশাল্লাহ।
তারপরে যে ধার বাটগুলো একদম দেখা দিচ্ছেন, গাভী শান্তশিষ্ট আছে, বাটগুলো একদম ক্লিয়ার, চাইলে মা বোন দহন করতে পারবে।
যে কোনো বাবুন ধোয়ান করে নেবে ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 18 লিটার।
জি আমার গরুর একদম দাম চাইলে দাম সব মেলা, কোন দরদাম হবে না।
দাম রাখছেন কেমন?
আমার গরু কোনো দর্শক ভাই নিলে 1,65,000 দাম নেবো, একই দাম।
জি 1,65,000 একই দাম,
হ্যাঁ একই দাম। ওই 2 লাখ 30 দাম 40 দাম আপনি কত দেবেন ওই খেঁচাখাচি করার সময় আমার নাই। আমার গরু একদম, যদি কেউ ভালো লাগলে নেন, না ভালো লাগলে নেওয়ার দরকার নাই,
দাম একই দাম 1,65,000। বাচ্চা সহ জার্সি গাভী এবং ফ্রিজিয়ানের ক্রস, দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার।
একই। জি
ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 3 নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার বা লাল কালার, এটা কি জাত মানে গাভী?
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি একটা জার্সি গাবি,
গাভীর জাত হবে অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, সামান্য একটু সাদা দেখা যায়।
জার্সি।
ফ্রিজিয়ান কি কিছু ক্রস আছে?
ওই দেন কপালে একটু সিট আছে দেখেন,
হালকা কিছু ফ্রিজিয়ান ক্রস থাকতে পারে।
ওই ফ্রিজিয়ানের ভিতরে দেখতেছি কপালে একটু সিট আছে। আর অরিজিনাল দেখেন মিলমিটার যেটা জার্সির বৈশিষ্ট্য সেটাই ওর কাছে আছে।
দাঁত বয়স 2 দাঁত, কি অবস্থাতে আছে?
দাঁত দাঁত দুই দাঁত। জি এর কোলে একটা বকনা বাচ্চা আছে, প্রথম বাচ্চা দিছে,
বাচ্চা দিছে কয় নাম্বার? 2 দাঁত গাভী, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা।
প্রথম টাইম বকনা বাচ্চা।
বাচ্চাটা জাত পাইছে তো jersey ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ বাচ্চাটা jersey ফ্রিজিয়ান ক্রস।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই 9 দিন।
9 দিন।
জি
গাভীর থেকে দুধ তো মোটামুটি পাচ্ছেন, কেমন পাচ্ছেন এখন এটা থেকে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। সকালবেলা দুধ থাকবে 13 লিটার দুধের গ্যারান্টি, 13, বিকালে 5,
সকালের এক টানে 13, বিকালে 13 এবং 5 18, গ্যারান্টি থাকবে
18 গ্যারান্টি। আমি 18 লিটার দুধ হইলে দর্শক ভাই নেবে, নাইলে নেওয়ার কোনো দরকার নাই
18 লিটার দুধের একদম গ্যারান্টি। যে কি তা নেবে, খামারে আসলে, আজকাল খামারে আসলে তো 18 লিটার দুধ একদম দুই বেলা মিলে দহন করে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট হবে তো।
সুস্থ আলহামদুলিল্লাহ। শান্ত সিস্টেম দারবারটা নেই দেন, সুন্দর দেখাই দিলাম।
তারপরে যে ধারবাটগুলো দেখাই দেন,
আর বার সাইডে দেখেন কুঞ্চি বাট কিনা দেখেন, অরিজিনাল কুঞ্চি বাট আছে কিনা সেটা দেখেন।
জার্সি গাবের যে বাট থাকা দরকার একদম সেই বাটে বিদ্যমান আছে এবং বাটগুলো দেখাই দেওয়া হলো গাভী শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 18 লিটার।
18 লিটার।
দাম রাখছেন কেমন?
দাম দর দাম হবে না, দাম চাইলে 2,60,000 দাম চামো, ও সমস্ত না, একই দাম পড়বে 1,65,000।
একই দাম 1,65,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি গ্যারান্টি,
এরপরে আর দরদামের সুযোগ নেই।
কোনো সুযোগ হবে না গরু থেকে।
তবে জোড়ায় নিলে 5-5 10 হাজার টাকা কম পাবে, সে 1 আর 2 নেক আর 2 আর 3 নেক।
যেই নোক সেটা তো সারা জনম দিয়েছি, আজকেও দেবো।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখ। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, তার বডিটা আসছে সিঙ্গেল বডি, কালারটা আসছে কালো, হালকা লালচে ভাব আছে। এটা কি জাত মানের?
এই গাভীটা হলো অরিজিনাল একটা জার্সি গাভী,
গাভীর জাত আসছে জার্সি,
জার্সি অরিজিনাল বাঘাবাড়ি জার্সি কিনে সেটা দেখতে হবে, মিল্ক ভিটার জার্সি কিনে সেটা দেখতে হবে ইনশাল্লাহ।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে। গাভীর অরিজিনাল দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত। জি এটা গুলো ষাঁড় বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? 4 দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে হইবে 22 দিন।
22 দিন।
জি
গাভীর থেকে দুধ একদম ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
দুধ সকালবেলা দোয়াই নেবে 12 লিটার, 12, বিকালে 5, 17।
সকালে একটানে 12, বিকালে 12 এবং 5 17। গ্যারান্টি থাকবে
17 লিটার হইলে আমার দর্শক ভাই নেবে, না নেওয়ার কোনো প্রয়োজনই নাই
17 লিটার দুধের গ্যারান্টি। আর 17 লিটার দুধ একদম জাকির ভাইয়ের খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ।
ইনশাল্লাহ বার্তাটা দিয়ে সব দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
তারপরে যে শান্তশিষ্ট আছে নাকি ধার বাটগুলো দেখা যাচ্ছে, গাভী একদম শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ দুধের পাইপ গুলো কি গলাটা সেকর কিনা, জার্সির যে বৈশিষ্ট্য থাকা লাগে সেইটা আছে কিনা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
কোনো দরদাম করবে না, এগুলো 1,45,000 টাকা দাম নেবো, একই দাম।
একই দাম 1,45,000।
পঁয়তাল্লিশ গরু গায়ে কিন্তু 5 পয়েন্ট পারে মাংস আছে, বাচ্চাটার দাম কত আছে, দুধের দাম কত আছে,
দুধ পাচ্ছে 17 লিটার। সকল কিছু হিসাব নিকাশ করে দাম যদি কম মনে হয় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
কোনো দরকার নাই
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার এবং সর্বশেষ আকর্ষণের গাভী, কালারটা আসছে একদম আনকমন কালার। এটা কি জাত মানে?
এটা অরিজিনাল একটা জার্সি।
গাভীর জাত হবে অরিজিনাল জার্সি।
এটা আমার দর্শকের কানের দিকে তাকাই দেবো, মাথার গেটআপটা কি।
কান মাথাটা দেখলে এটা বুঝতে পারবে।
জি দাঁত বাচ্চা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি
আর দাঁতের কথা যেটা বলতেছেন একদম লিগ্যাল থাকবে তো?
ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বাচ্চা আছে দেখেন, অরিজিনাল একটা,
4 দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি ষাঁড় বাচ্চা একটা,
ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড় হয়ে গেছে। বাচ্চার বয়স কতদিন?
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আইসে 25 দিন।
25 দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন?
দুধ ওই এক বেলায় 7 লিটার হয়, 7 লিটারই পাইবে।
সকালে এক টানে 7, বিকালে
জি বিকালে দোয়াইলে বাচ্চাটার বেলা হয়
শুধু সকালে এক টানে দুধের গ্যারান্টি থাকবে 7 লিটার।
7 লিটার। আর এই গাভীটা যে নেবে, যে যে লোক আমার মতন গরিব মানুষ ওই লোকই এই গাভী নেবে।
গরিবদের জন্য থাকবে এই গাভী, শান্তশিষ্ট আছে তো,
এই গাভী শান্তশিষ্ট আলহামদুলিল্লাহ, কোনো অংশ কমতি নেই। বাচ্চাটার দাম চাবো, গাভীর কোনো দামই চাবো না, ফ্রি।
গাভী এবং দুধ পাবে ফিরে। তাহলে সর্বশেষ গাভী আকর্ষণের দাম থাকে এবং দিতে চাইছেন গরিব ভাই বোনদের, তাহলে সেভাবে দাম বলে দেন 1,05,000।
হ্যাঁ ইনশাল্লাহ 1,05,000 টাকা নেব। 5
তাহলে তো হলো না, একদম
তাই আর একদম তুমি 1 লাখ টাকা দিয়ে দিও যাও।
না 1 লক্ষ টাকা না, লাখের নিচে, একই দাম 95,000।
জের বাবুরে তুমি আবার পেঁচাচ্ছ বাপুরে একটা দুনিয়া ওই কথা কইলে হবে ঠিক আছে।
আজকে প্রত্যেকটা গাভী দাম বলছেন, আমি কোনো কথা বলি না, কিন্তু লাস্টের গাভী গরিব ভাই বোনদের দিতেছে,
95,000 দিয়ে আমার লস হবে, আমি অত লাভ করিনি। আমার 100,
এই একটা গাভীতে না হলে লস হবে, বাদ বাকি সবগুলোতে তো লাভ হচ্ছে না।
তুমি এই 95 দেবে না 100 করে দাও যাও।
একই দাম 95, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 7 লিটার। এটা গরিব মানুষকে দিতে চাইছেন, গরিব মানুষ নেবে না, একই দাম 95।
95 না 97 দিয়ে দাও যাও। যাও, যদি তুমি খুশি থাকলে দর্শক ভাই খুশি, আমিও খুশি, যাও আলহামদুলিল্লাহ
যে কি তা নেবে অবশ্যই খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। যে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাশাপাশি আরেকটা নাম্বার দেওয়া থাকে, ওটা আপনার ছেলের নাম্বার।
01751603523
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে তো গাবিগুলো কালেকশন করতে পারবে।
ইনশাল্লাহ। আর এই গাভীটা 95 দিয়ে যদি কোনো দর্শকের লস হয় তা সে জানুক জীবনের গরু অনলাইনের মাধ্যমে কেনে না, ওই বাচ্চাটা 3 মাস গেলে 1 লাখ টাকা দাম হইবে না,
জাকির যে শুধু বাচ্চার দাম হবে 1 লক্ষ টাকা, 3 মাস পরে গাবি এবং দুধ হয়ে যাবে ফ্রি।
1 লাখ টাকা। হ্যাঁ এখনই বাচ্চার দাম আছে 60,000।
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে, দামটা একদম পর্তায় দামে আছে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাবিগুলি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।